আজ ইলামবাজার ব্লক অন্তর্গত ঊষার ডিহি গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলারা একটি মিছিল বের করেন গ্রামের ভেতরেই। সেই মিছিলে যোগদান করেছিলেন ইলামবাজার ব্লকের দাপুটে নেতা তথা বীরভূম জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ রবি মুর্মু। এই মিছিলের কলকাতার আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তারকে, তরুণী ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছে, তারই প্রতিবাদে এই মিছিল, যাতে দোষীরা শাস্তি পায়। এই মিছিলের শেষে রবি মুর্মু আমাদের সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়েছিলেন। সেই মিছিল সম্পর্কেও তিনি ঠিক কী বললেন তা জানাবো আমাদের দর্শক বন্ধুদের। এবং এই মিছিলের সাথে সাথে বিজেপি থেকে প্রায় সত্তরটি পরিবার আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। চলুন, রবিবাবু ঠিক কী বললেন আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
করে আশীর্বাদ দিয়ে উনত্রিশটা সিট তাকে উপহার দিয়েছে বাংলার মানুষ। আজকে সেই স্বার্থে, সেই উন্নয়নের স্বার্থে আমাদের উষুডি বুথের কর্মীবৃন্দুরা যারা আমাদের দলের সামিল হয়নি বা দলের ছিলেন না, তারা আমরা সুস্বাগতম ভাবে তাদেরকে আমরা দলে যোগদান করে নিচ্ছি। কারণ তারা ভেবেছে আজ মা মাটি মানুষের সরকার উন্নয়ন সঙ্গে আমরা সামিল হব, তাই আজকে আমরা সেই যোগদান করব। আপনাদের সামনে, সবার সামনে তাদের হাতে আমরা পতাকা তুলে দেবো। মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক, এই প্রতীকটা সামনে রেখে আগামী দিনে এই উষুডি গ্রামে তারা উন্নয়নের সঙ্গে সামিল হবেন এবং সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে উষুডি গ্রামটাকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে, এই বুথটাকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমি বলবো যে আপনারা দেখছেন যে রাজ্যে আরজিকর কাণ্ডের যে একটা নৃশংসতম ঘটনা, যে ঘটনা নিন্দনীয় ঘটনা, যে ঘটনাতে কোনোভাবে মানুষের সমর্থনযোগ্য নয়। কারণ যেভাবে তারা অত্যাচার করেছে, অন্যায় করেছে, যারা করেছেন, যে পশু থেকে অধম কাজ করেছেন, তারা পশুদের নাম নিলে পশুদেরকে অপমান করা হবে। তাই আমি বলবো এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যারা লিপ্ত আছে সেই সমস্ত দোষী বের করে ইমিডিয়েটলি তাদের সাজা ব্যবস্থা করতে হবে।
মানুষের সামনে দিবালোকে তাদেরকে কঠোরতম কঠোর শাস্তি দিতে হবে। তার দাবিতে আমরা বাংলার মানুষ, মামাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো আমরা সেই প্রতিবাদ সভা করেছি, ধর্ণা করেছি, যাতে আগামী দিনে এইরকম নিন্দাজনক ঘটনা না ঘটে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে বিধানসভায় বিল পাস করেছিলেন, তারা যে ধর্ষণ কাণ্ডে টাইম বাম্প মানতে হবে, যে টাইম বাম্পস একটা, যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, যারা এই ধরনের কাণ্ডের সঙ্গে লিপ্ত, তাদেরকে একটা টাইমের মধ্যে তাদের সাজা ঘোষণা করতে হবে। এই বিল মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলা আপামর জনসাধারণের কথা ভেবে তিনি এই আইন পাশ করতে গিয়েছেন। কিন্তু আজকে আপনারা সোশ্যাল মিডিয়া টিভিতে দেখেছেন, যিনি রাজ্যপাল আছেন সে রাজ্যপাল সে বিলে সই করেননি। তাহলে এখান থেকে পরিষ্কার জিনিসটা কি হচ্ছে, পরিষ্কার জিনিসটা কি প্রমাণ পাচ্ছে যে কেন্দ্র সরকার এই ধরনের শাস্তিমূলক আইন চাইছেন না, এই ধরনের শাস্তিমূলক আইন চাইছেন না কেন্দ্র সরকার। তাই মানুষের সামনে জনসমক্ষে তাদের আপনারা দেখেছেন যেভাবে আজকে বলেছে আমি বিলে সই করব না, কিন্তু আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনি যদি মানুষের স্বার্থে রাজ্যপাল হয়ে থাকেন, মানুষের স্বার্থে ভারতবর্ষ সরকারটা চলে থাকে, মানুষের স্বার্থে যদি আপনি কাজ করে থাকেন মোদী সরকার, তাহলে এই ধরনের আইন পাস করতে আপনার কেন দ্বিধাবোধ হচ্ছে? তাই বন্ধুগণ, আমি বলতে চাই, আপনারা সবাই মিলে একসঙ্গে থাকুন, সকল মিলে একসঙ্গে থাকুন। বাংলায় শান্তি, বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলবো যে সমস্ত নিরীহ মানুষরা আজকে হসপিটালে ভর্তি আছে, তারা কি দোষ করেছে? তারা পরিষেবা পাচ্ছে না। আমি ডাক্তার বাবুদের কাছে কররত অনুরোধ করব, আপনারা কাজে যোগদান দেন, আপনারা মানুষের সেবায় নিযুক্ত হন। আপনাদের সেবা হিসাবে আপনাদেরকে নিযুক্ত করেছেন মাননীয় সরকারের পক্ষ থেকে। আমরা আবেদন করব আপনাদের কাছে, আপনারা এই সমস্ত কর্মকাণ্ড ছেড়ে আপনার সেবায় নিযুক্ত হন এবং আগামী দিনে আপনাদের পাশে, আপনাদের সাথে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আপনারা যে আন্দোলন করছেন, যে চিন্তা ভাবনা নিয়েছেন, সেটা আপনাদের সঙ্গে আমরা একমত, কিন্তু ওনার নিরীহ মানুষ জানে ও কারণে না মরে যায়, তার জন্য আপনাদের হসপিটালের কাজে যোগদান দিতে হবে, আপনাদের সেবায় নিযুক্ত হতে হবে। তাই সকল মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে বাংলাটাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলা হচ্ছে আমাদের ভূমি, এই ভূমি হচ্ছে আমাদের জন্মভূমি, এই ভূমি হচ্ছে আমাদের মৃত্যুভূমি। তাই আমি বলবো, বাংলাকে যারা কলুষিত করছে, বাংলাকে যাতে অপমান করছে, বাংলাকে যারা নির্মমভাবে অত্যাচার করার চেষ্টা করছে, তাদের সঙ্গে বাংলার মানুষ জনগণ থাকবে না। তাই আজকে আমরা এই যোগদান পর্ব থেকে তাদেরকে বুঝিয়ে দিতে চাই, বাংলার মানুষ এত সহজ নয়। বাংলা যার নুন খায় তার গুণ গায়। তাই বাংলা একসঙ্গে চলতে চায়, বাংলার মানুষ, বাঙালি মানুষ একসঙ্গে থাকতে চায়, কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে, সকল মিলে একসঙ্গে দিয়ে আমরা আমাদের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাব, শান্ত বাংলাকে শান্ত রাখবো। এই কথাগুলো বলে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে এখানকার
ওইদিকে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, রবি মুর্মু জিন্দাবাদ, চন্দন সিংহ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
একে দাও, একে।
করতে গিয়েছিলাম, তার একটা ভাবনা চিন্তা আলাদা ছিল, কিন্তু পরবর্তীকালে দেখলাম যে এই ভাবনা চিন্তার মধ্যে ভুল। তাই আমরা টিএমসিতে আজকে আমরা যোগ দিলাম।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, রবি মুর্মু জিন্দাবাদ, রবি মুর্মু জিন্দাবাদ। তৃণমূল।
আজকে উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসে সামিল হয়নি, তাই আজকে তারা তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তারা আজকে জোড়াফুল চিহ্নে হাতে নিয়ে তারা সামিল হলেন। কারণ আমরা ওষুধি বুথ থেকে তাদেরকে যোগদান করালাম। ওষুধি বুথে আমরা অলরেডি জিতে আছি, তবু আমরা মানুষ যখন নিজের স্বেচ্ছায় তা নিজেদের ভুল বুঝে তারা বুঝতে পারছে যে আজকে কেন আমরা বিজেপি করতে গিয়েছিলাম। তাই আপনারা তারা তাদের মুখ থেকে শুনলেন, তারা যে উদ্দেশ্য নিয়ে বিজেপি করতে গিয়েছিল সেই উদ্দেশ্য মূলত তাদের কাছে ঠিক ঠিক নয়। তাই তারা আজকে আবার মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক জোড়াফুল চিহ্নে হাতে নিয়ে তারা আবার তৃণমূল কংগ্রেসে সামিল হলেন। দেখুন, যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় ঘটনা, মর্মান্তিক ঘটনা। এইরকম ঘটনা কোনো মানুষের কাছে কাম্য নয়। এর জন্য মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনেই তিনি স্টেপ নিতে চেয়েছিলেন, কিন্তু তাকে স্টেপ নিতে দেওয়া হলো না। কেন্দ্র সরকারের পক্ষ থেকে তড়িঘড়ি সিবিআই হাতে তুলে দেওয়া হলো কেসটা। তিনি রবিবার পর্যন্ত সময় চেয়েছিলেন চার দিন, সেই চার দিনটুকু তাদেরকে সময় দেওয়া হলো না। সেই পরিপ্রেক্ষিতে আজকে সিবিআই হাতে কেসটা চলে গেছে। সিবিআইয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিবিআই নিজস্ব যে কর্মকাণ্ড সেটা আদৌ সাকসেস করতে পারছে না। আমরা তার দাবিতে রাস্তা ধর্না থেকে শুরু করে মিটিং মিছিল থেকে শুরু করে এই ফাঁসির দাবিতে আমরা কয়েকদিন ধরে ত্রিশ তারিখ থেকে আমরা ধর্নায় বসেছিলাম। তাই আগামী দিনেও এরকম নির্যাতনের ঘটনা যাতে না ঘটে এবং আমরা মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে আমরা এই ঘটনাটাকে নিন্দা করি এবং যাতে দোষীদের শাস্তি হয় সেই ব্যবস্থা করা হোক, সেটাই আমাদের কামনা।
গত।